সময় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা এই যে সিলেট শ্রীমঙ্গল চা বাগানে আছি। এই যে দেখুন, সিলেটের অতি সুন্দরতম স্থান সিলেট চা বাগান, যার কোনো তুলনাই হয় না। আমরা ট্রেন থেকে ভিডিওটি করছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখুন সিলেট শ্রীমঙ্গল চা বাগান, অনেক সুন্দর বাগান। বাংলার রূপ, বাংলার ঐতিহ্য আপনাদেরকে তুলে ধরছি আপনাদের সামনে। আমি সিঙ্গার রবিউল। নীল আকাশ, অতি সুন্দর নীল আকাশ, কত সুন্দর মেঘ আকাশে ভেসে যাচ্ছে, পাখি উড়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সিলেট চা বাগান, বাগান, বাগান। পাশে আবার রাবার বাগানও আছে দেখা যাচ্ছে।